ক্ষমা না চাইলে হাসনাত আবদুল্লাহ কোনো মিছিল মিটিং করতে পারবে না। কোথায়? কুমিল্লায়। এক সপ্তাহের আলটিমেটাম দেওয়া হয়েছে। মানে এই এনসিপি পার্টির বিজ্ঞ বিজ্ঞ নেতারা এই যে বিভিন্ন মিছিল মিটিংয়ে যা ইচ্ছা তাই বলে দেয়, মুখ থেকে যেটা বের হয় সেখানে কোনো বিনা না লাগাম লাগিয়ে একেবারে পুরো ঝড়ের গতিতে ছেড়ে দেয় যে আওয়ামী লীগের দোসর, এ টাকা খাইছে, ও টাকা খাইছে, আমরাই সাচ্চা দেশপ্রেমিক। এই যে ঝড়ের গতিতে তার মুখ থেকে ভাষণ বার হয়, দিল্লি না ঢাকা, বিভিন্ন রকম, সেখানে একটা কেস ঘটে গিয়েছে। দর্শক, আমরা জানি যে ইতিমধ্যে এই আপনার সমন্বয়কদের ছাল ছাড়ানো শুরু করে দিয়েছে দেশের একাংশ। ইতিমধ্যে আমরা দেখেছি মাথায় বোতলের বাড়ি, তারপরে ওই ডাস্টবিনে জুতো ছোড়ার প্রতিযোগিতা, মানে পাপ কোনোদিন বাপকে ছাড়ে না, জানেন তো। তো সেই বিষয়টাই এখন উল্টো ঘুরে আসছে। দর্শক, আপনারা হয়তো জানেন যে সম্প্রতি কুমিল্লায় হাসনাত আবদুল্লাহ একটি বক্তব্য দিয়েছে, একটি অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে একটি বক্তব্য দিয়েছে যে কুমিল্লার বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের টাকায় রাজনীতি করে। ভেবে দেখুন কত বড় বক্তৃতা, কত বড় দাবি। অথচ তিনি ওই অনুষ্ঠানে এই যে বক্তব্যটি দিয়েছে সেখানে না কোনো প্রমাণ, না কোনো তথ্য, না কোনো কোনো রকম কোনো তথ্য সে উপস্থাপন করেনি। শুধু মুখ থেকে বুলি আউড়ে দিয়েছেন যে বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের টাকায় রাজনীতি করে। ওনার বক্তব্যের এই পরিপ্রেক্ষিতে আজ খেলা শুরু হয়ে গিয়েছে। দর্শক, কুমিল্লায় বিএনপিকে জড়িয়ে হাসনাত আবদুল্লাহর বক্তব্যের প্রতিবাদে একটি সংবাদ সম্মেলন হয়েছে গতকাল সোমবার। কুমিল্লা বিভাগীয় বিএনপির উদ্যোগে কুমিল্লা প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলন আয়োজন করা হয়েছে। সেখান থেকে কি কি আলটিমেটাম আসছে হাসনাতের নামে সেটা একটু বুঝে নিন। মানে এইবার হাসনাত বাটে পড়বে। প্রথমে মাহফুজ পড়েছে, এবার হাসনাত পড়বে। আর এটা দরকারই ছিল, কারণ ভাই এটা রাজনীতি এবং বাংলাদেশের মতো একটি রাজনৈতিক পরিবেশে তুমি যদি এরকম শিশুসুলভ কাজ করো, তুমি যদি এরকম বেপরোয়া কাজ করো, তুমি যদি এরকম মানে একেবারে সেই চোর বাটপাড়ের মতো কথাবার্তা বলো, নিজের রাজনৈতিক যে স্ট্যান্ড সেটাকে বজায় না রেখে এরকম মানে মানুষকে যেখানে সেখানে ছড়িয়ে দেওয়ার মতো কাজ করো, তাহলে তোমাকে তো এর শাস্তি পেতেই হবে। তো দর্শক, এখানে হাসনাত আবদুল্লাহকে এক সপ্তাহের আলটিমেটাম দিয়ে বলা হচ্ছে যে তাকে আমাদের কাছে নিঃশর্তে ক্ষমা চাইতে হবে। যদি তিনি তার বক্তব্য প্রত্যাহার না করেন ও ক্ষমা না চান, তাহলে কুমিল্লায় তার রাজনৈতিক কর্মকাণ্ড চালানো কঠিন হয়ে পড়বে। আমরা তাকে এই সুযোগ দিচ্ছি, কিন্তু সময়সীমা অতিক্রম করলে কুমিল্লার রাজপথে তার জায়গা থাকবে না। দর্শক, এখানে অনেকগুলো বোঝার বিষয় আছে। প্রথমত, এখন নিঃশর্তে ক্ষমা চাক আর না চাক, আমরা জানি হাসনাত আবদুল্লাহ ব্যাপক সাহসী একজন নেতা এবং সৎ একজন নেতা, সুতরাং তিনি তার মুখ থেকে যা বার করেন সব সত্য। এখন সেটাকে যদি সত্য প্রমাণিত করে তবুও খেলা শুরু হবে, এবং যদি সত্য প্রমাণিত না করতে পারে তবুও খেলা শুরু হবে। এখন আগামী সপ্তাহে হয়তো হাসনাতকে নিয়ে একটা খেলা শুরু হতে পারে, কারণ নিঃশর্তে ক্ষমা চাইতে হবে। কুমিল্লার বিভাগীয় বিএনপির নেতাকর্মীরা আলটিমেটাম দিয়ে দিয়েছে, এবং যদি ক্ষমা না চালা ক্ষমা না চায় তাহলে রাজনৈতিক তার সমস্ত কর্মকাণ্ড, that means এনসিপির সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড কুমিল্লার রাজপথে একেবারে মানে উচ্ছেদ হয়ে যাবে এমনটাই। এছাড়াও ওই প্রেস ব্রিফিং থেকে আরও বলা হচ্ছে যে রাজনীতিতে অপরিপক্কতার কারণে হাসনাত আবদুল্লাহ এ ধরনের মন্তব্য করেছেন। একজন দলীয় মুখপাত্র হিসাবে তার এ ধরনের বক্তব্য লজ্জাজনক। এটা এটা মানে শিশুসুলভ যে বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের টাকায় রাজনীতি করে। এখানে একদম মানে সঠিক স্ট্যান্ড থেকেই কথাগুলো বলা হচ্ছে যে একজন দলীয় মুখপাত্র, তাও আবার কি খুবই তাদের ভাষ্যে খুবই জনপ্রিয় একটি দল এনসিপি, তো সেই দলের একজন এত বড় মুখপাত্র হয়ে বিনা তথ্যে বিনা প্রমাণ ছাড়াই এরকম বক্তব্য দিয়ে দেওয়া, এটা সত্যিই শিশুসুলভ। এবং আমার যতটুকু মনে হয় যে হাসনাত আবদুল্লাহ এই যে বক্তব্যটি দিয়েছে, তিনি হয়তো ভেবেছিল দিয়েছি কোনো ব্যাপার না, আমার যে স্ট্যান্ড, আমার যে এই অনুষ্ঠানে এসেছি কুমিল্লাকে একেবারে মানে আমার বক্তব্যে ভাসিয়ে দেব, বক্তব্যে একেবারে টান টান উত্তেজনা এনে দেব, সেই জায়গা থেকে হয়তো হাসনাত এইসব বক্তব্য দিয়েছে। হাসনাত হয়তো ভেবে উঠতে পারেনি যে তার এই একটা বক্তব্যকে কেন্দ্র করে কুমিল্লায় তার রাজনীতির যে পরিবেশ সেটা কতটা বিধ্বস্ত হতে চলেছে। কারণ এর আগেও তিনি এরকম বহু বক্তব্য দিয়েছে, সব বক্তব্য পাশ কাটিয়ে বেরিয়ে গিয়েছে, কিন্তু ধরা খেয়েছে ভাই এইবার। এছাড়াও বলা হচ্ছে মানে ইউনূস সাহেবকেও এখানে লজ্জিত করার মতো বক্তব্য দেওয়া হয়েছে বিএনপির তরফ থেকে। কারণ বলা হচ্ছে যে ব্যক্তি কিংস পার্টি নামে পরিচিত এনসিপির মুখপাত্র হয়ে এমন দায়িত্বহীন উস্কানিমূলক বক্তব্য দেন, উস্কানিমূলক ভাই এদের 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 যে জায়গা সেটাই ওই উস্কানিমূলক বক্তব্য থেকে শুরু, তো এদের কাছ থেকে কি আর আশা করা যাবে? এরা তো উস্কানিমূলক কর্মকাণ্ড করার জন্যই এই এনসিপি দলটা গঠন করেছে। এখন বক্তব্য দেওয়ার কারণে তার রাজনৈতিক অবস্থান প্রশ্নবিদ্ধ সে বহু আগে থেকে। আমরা মনে করি, মানে বিএনপি মনে করে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে এ ধরনের ছেলে মানুষই অপরিপক্ক রাজনীতিবিদদের মাঠ থেকে সরিয়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করা। এখন আমি এই লাইনটা বুঝলাম না যে বিএনপি কেন মনে করছে যে অন্তর্বর্তীকালীন সরকারের মানে ডক্টর ইউনূসের উচিত হবে এই ধরনের ছেলে মানুষদেরকে রাজনীতির মাঠ থেকে সরিয়ে দেওয়া? কারণ অন্তর্বর্তীকালীন সরকার সেটা তো আলাদা একটা জিনিস এবং এনসিপি এটা তো আলাদা একটা জিনিস। সুতরাং এনসিপির কোন নেতা কি করবে না করবে তার দায়ভার নিশ্চয়ই অন্তর্বর্তীকালীন সরকারের দিকে যাবে না, এবং এনসিপির নেতাকর্মীরা কিভাবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাবে, বক্তব্য দেবে, হুঁশিয়ারি দেবে, সেসব তো নিশ্চয়ই অন্তর্বর্তী সরকার থেকে মানে এ হয়ে তো আর আসবে না, অন্তর্বর্তী সরকার তো আর নির্ধারণ করে দেবে না। কিন্তু তবু বলা হচ্ছে যে ইউনূস সাহেবের উচিত এই রাজনীতিবিদদেরকে মাঠ থেকে সরিয়ে দেওয়া। তার মানে এখানে বুঝে নিতে হবে যে ইউনূস সাহেবেরই একটি রাইট হ্যান্ড দল এনসিপি, সেটাই বিএনপি আবারও এখানে বোঝাতে চেয়েছে। তো দর্শক, এখন মাহফুজের পর পরবর্তী ফেসেছে আপনার চোখমোটা হাসনাত আবদুল্লাহ ফেঁসেছে। এখন দেখার বিষয় হবে আগামী সপ্তাহে বিএনপির এই যে আলটিমেটাম এসেছে, এই আলটিমেটামটা ঠিক কতদূর গিয়ে পৌঁছায়, মানে জল কতদূর গড়ায়। এদিকে আমরা হাসনাত আবদুল্লাহকেও চিনি, তিনি খুব রাগী, তেজি এবং সৎ দেশপ্রেমিক একজন রাজনীতিবিদ। তো দেখার বিষয় হবে তিনি কি ক্ষমা চান নাকি আওয়ামী লীগের টাকায় বিএনপির রাজনীতি পরিচালিত হচ্ছে, এই যে দাবিটি করেছে একেবারে বুক ঠুকে, সেই দাবির পরিপ্রেক্ষিতে কোনো সুষ্ঠু প্রমাণ তিনি বিএনপিকে দিতে পারেন কিনা, এটা দেখার বিষয় হবে। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।